জামাত শিবির কি? শিবির করা নাকি খারাপ, এটা কি সঠিক ধারণা? আর শিবির করা কি ইসলামে জায়েজ? শিবিরের লক্ষ্য ও উদ্দেশ্য কি, আসুন জেনে নিই। শিবিরের লক্ষ্য ও উদ্দেশ্য হল আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত জীবন বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তোষ অর্জন। এবার যদি এই লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামের বিরোধী হয়, তাহলে শিবির করা হারাম। আর যদি এই লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামেরই কথা বলে, তাহলে শিবির করা জায়েজ। অনেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্বন্ধে একেবারেই কিছুই জানে না। আর এই জানে না বলেই ছাত্র শিবির নিয়ে নানা ধরনের ফ্যান্টাসি তৈরি হয়। কিন্তু যারা প্রায়োগিক জীবনে কাছ থেকে ছাত্র শিবিরকে দেখেছে তারাই বলতে পারে তাদের প্রকৃত অবস্থান সম্বন্ধে। ছাত্র শিবিরের সংবিধান রয়েছে। আপনি তাদেরকে বুঝতে চাইলে তাদের ছোট্ট এই সংবিধান বইটিও পড়তে পারেন। তাদের নিয়মিত কাজ কি তা জানতে হলে আপনি ছাত্র শিবিরের কর্মপদ্ধতি বইটা পড়তে পারেন। তাদের কর্মপদ্ধতি আর বাদবাকি পাঁচটা রাজনৈতিক দলের মতো নয়। সেখানে পদ পাওয়ার লোভে নেতাদের পেছনে ঘুরে ঘুরে পা চাটার নজির নেই। রাস্তায় রাস্তায় নেতার পেছনে অযথা স্লোগান দেওয়ার নজিরও ছাত্র শিবিরের কর্মীদের নেই। ছাত্র শিবিরের অনেক কর্মসূচির মাঝে কয়েকটি কর্মসূচি উল্লেখযোগ্য, যেগুলো না নিয়মিত না করলে ছাত্র শিবির আপনাকে ছেড়ে দিবে। ১. নিয়মিত জামাতের সহিত সালাত আদায়। ২. নিয়মিত কুরআন হাদিস অধ্যয়ন। ৩. নিয়মিত ইসলামিক অনইসলামিক উভয় সাহিত্য অধ্যয়ন। ৪. নিয়মিত একাডেমিক পড়াশোনা। ৫. দাওয়াতি কাজ করা। ৬. নিয়মিত নিজের বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সহিত যোগাযোগ রাখা। ৭. নিয়মিত ব্যায়াম, পত্রিকা পাঠ সহ নানা কার্যক্রম আছে। উপরের উল্লেখিত বিষয়সমূহ সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে একজন ছাত্র শিবির কর্মীর নিয়মিত ব্যক্তিগত রিপোর্ট রাখা লাগে, যা কমপক্ষে প্রতি সপ্তাহে একদিন তার দায়িত্বশীলদের দেখানো লাগে। ছাত্র শিবিরের মানোন্নয়ন করতে তাদের কয়েক মাস নানা ধরনের যাচাই বাছাই, পর্যালোচনা এবং পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। এত কিছুর পরও একজন শিক্ষার্থীর জন্য ছাত্র শিবির করা হারাম, এটা কি করে হতে পারে? ছাত্র শিবিরের নামে নানা প্রকার মিথ্যা গুজব ছড়ানো হয়েছে, যার মধ্যে ছাত্র শিবির রক কাটে এমন এক ধরনের কথা শোনা যায়। কিন্তু একজন সক্রিয় কর্মী, সাথী সদস্যদের বাস্তব জীবন চরিত দেখলে এমনটা আপনি কখনোই বিশ্বাস করবেন না। সবাই ভাবে জামায়াত শিবির বোধহয় শুধুমাত্র একটি রাজনৈতিক দলই, এদের ইলেকশনে দাঁড়ানো ছাড়া আর কোনো কাজই নেই। কিন্তু বাস্তব সত্য হল, রাজনীতি জামায়াতের অনেকগুলো কর্মপদ্ধতির একটি মাত্র। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রেই তাদের কর্মপদ্ধতি রয়েছে।